আসসালামু আলাইকুম দর্শক, আজকে ষাঁড় গরুর মোটা ভুড়ি আনছি। আজকে ভুড়ি ভুনা করমু, গরম পরোটা দিয়ে খামু।
বিসমিল্লাহ।
হ্যাঁ,
এই দেখছেন দর্শক কি সুন্দর এই উড়িয়ে লাইলাম। এই
ভুড়ি পরিষ্কার করতে কিন্তু 1 ঘন্টাও সময় লাগে নাই। দেখেন দর্শক কত সুন্দর পরিষ্কার হয়েছে। তুমি তো কইছো এক বদলা লাগবে, লাগছে এক বদলা, দেখছো? ভুড়ি কুটটা ধুয়ে লাইছি, এখন হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। ভুড়িটা সেদ্ধ করার জন্য চুলায় পানি দিলাম, হলুদের গুঁড়া, দেখছেন ভুড়ি সেদ্ধ হইতে আছে, হালকা যে ময়লা আছে এটা বাইরেই যাইবে। ভুড়িটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ছেঁকে নেব। ভুড়ি ভুনা করার জন্য চুলায় কড়াই দিলাম, তেল, আস্ত মশলা, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, মশলা কষানোর জন্য একটু পানি। মশলাটা ভালোভাবে কষাইয়া এরপরে সেদ্ধ করা ভুড়িটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়েছে, এখন সেদ্ধ ভুড়িটা দিয়ে দেবো। ভুড়িটা ভালোভাবে কষাই নেব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ভুড়িটা অনেকক্ষণ কষাই নিছি, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন ঢাকিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ভুড়ি ভুনা হয়ে গেছে, এখন একটু টালা জিরার গুঁড়া দিয়েই উঠে গেলাম। ষাঁড় গরুর ভুড়ি ভুনা হয়ে গেছে, এখন গরম পরোটা দিয়ে মজা করে খাম।
এই পরোটা এখন খাওয়া শুরু করি।
এই যে গরম পরোটা, এখন খাওয়া শুরু করি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ষাঁড় গরুর ভুড়ি কি যে মজা হয়েছে।
শীতের মধ্যে কাকু গরম পরোটা, গরম ভুড়ি, এ সেই একটা মজা এখন।
হ্যাঁ, খুব মজা হয়েছে। ভালো থাকেন, আমরা খাইতে থাকি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।